আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ফুলপুর ময়মনসিংহে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 24/6/2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে দুইটা পদ রয়েছে। প্রথম পদটি হচ্ছে দফাদার। এখানে পয়ারি ইউনিয়ন থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একজন করে মোট দুইজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে বেতন স্কেল থাকছে সর্বসাকুল্যে ৭,০০০ টাকা, 50% সরকার ও 50% ইউপি। তো এই পদটিতে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে মহল্লাদার পদে অনন্য 10 বছর চাকরি অথবা এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে আপনারা এই পদে আবেদন করতে পারছেন। এরপরে রয়েছে মহল্লাদার হিসেবে একটি পদ, যেখানে ১ নং সনধরা ইউনিয়ন থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ৮ নং ওয়ার্ডে একজন নিয়োগ দেওয়া হবে। ৩ নং ভাটাইকান্দি ইউনিয়ন থেকে ৮ নং ওয়ার্ডের এখানে একজন নিয়োগ দেওয়া হবে। ৪ নং সিংহেশ্বর ইউনিয়ন থেকে ২, ৪, ৮ নং ওয়ার্ডে তিনজন নিয়োগ দেওয়া হবে। ৫ নং ফুলপুর ইউনিয়ন, এখানে ৯ নং ওয়ার্ড থেকে একজন নিয়োগ দেওয়া হবে। ৭ নং রাহিমগঞ্জ ইউনিয়ন ৫, ৬, ৯ প্রত্যেকটা থেকে একজন করে মোট তিনজন নিয়োগ দেওয়া হবে। ৮ নং রূপসী ইউনিয়ন, এখানে ২, ৩, ৭ নং ওয়ার্ড থেকে তিনজন, একজন করে নিয়োগ দেওয়া হবে। ৯ নং বালিয়া ইউনিয়ন, এখানে চারজন, ৪ নং ওয়ার্ড থেকে দুইজন নিয়োগ দেওয়া হবে। ১০ নং বাউলা ইউনিয়ন ২ নং ওয়ার্ড থেকে একজন, মোট ১৭ জন আপনাদের এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে বয়সটা প্রত্যেকটা পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩০ বছর রয়েছে। তো ২ নম্বর পদের ক্ষেত্রে বেতন থাকছে ৬,৫০০, 50% সরকার ও 50% ইউপি। তো এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারছেন। তো এখানে নিয়োগের কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে এবং মেনে আবেদন করতে হবে। যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। নির্ধারিত চাকরির আবেদন ফর্মে স্পষ্টাক্ষরে স্বাক্ষরপূর্বক আবেদন করতে হবে এবং খামের উপর পদের নাম, নিজ ইউনিয়নের নাম ও ওয়ার্ড নং লিখতে হবে। আবেদনকারীকে অগ্রণী ব্যাংক পিএলসি ফুলপুর হতে উপজেলা নির্বাহী অফিসার ফুলপুর ময়মনসিংহের অনুকূলে ৩০০ টাকা পে অর্ডার আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। প্রার্থীর সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জন্ম নিবন্ধনের সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক কর্তৃক নাগরিকত্ব সনদ সত্যায়নের ক্ষেত্রে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যানের নামযুক্ত সিল ব্যবহার করতে হবে।
তো মহল্লাদার পদে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর শারীরিক যোগ্যতা এখানে প্রয়োজন পড়বে উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট। প্রার্থীকে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে যোগ্য যোগাযোগের ঠিকানা সম্বলিত এবং অব্যবহৃত 10 টাকার ডাক টিকিট যুক্ত 4-10 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে এবং খামের উপরে মোটাক্ষরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন, যে কোনো ধরনের সুপারিশ এবং বিলম্বে প্রাপ্ত আবেদনসমূহ সরাসরি বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর বয়স 25/6/2025 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্রের প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, যেমন প্রার্থীর নাম, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, ভোটার আইডি, জন্ম সনদ, তারপরে 25/6/2025 তারিখে বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। কোনো তথ্য গোপন করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে পরে যদি সেটা ধরা পড়ে তাহলে আপনাদের চাকরিটা তো যাবেই, সাথে আপনাদেরকে আদেশ বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনপত্র আগামী 10/7/2025 তারিখ অফিস চলাকালীন সময় বিকাল 5টা ঘটিকার মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর বরাবরে রেজিস্ট্রি ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। তো এই ছিল মোটামুটি মূল বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।